শোনা, আদর করো, আদর, দাদা ভাইকে আদর করো। ও চিপটি, আদর করতে বল বাবা, আদর করতে বল। একটু মুখটা এগো কাছে। ও আমার বড় ছেলেকে পেলে না অনেক খুশ হয়, ও যেন খেয়ে ফেলবে এইরকম করতে থাকে। আপা দে, আপা দাও, আপা দাও শোনা।
हाँ उठ, तेरे सोना हो गया। अच्छा
আপা মুখের কাছে ধর, মুখের কাছে ধর, যেমন ধরিস।
छोटा।
হ্যাঁ, না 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 না, টাক দেয়, দেখো টাক দেয়, টাক দেয়, খুব টাক দেওয়া শিখেছে। টাক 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 টাক, ও মাথাটা ভেঙে যাবে তো টাকের চোটে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আদর দেখো।